বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম খক্কসের ভয়। আমি এই কবিতাটি লিখেছিলাম 24/7/2019 খ্রিস্টাব্দে। পাঠ করছি। বহুদিন আগের কথা, ভীষণ এক ভয়ের গল্প। প্রতিটি রাতেই সেথা শোনা যেত অল্প অল্প। অজানা শহরতলিতে এক রাস্তার গা ঘেঁষে ঝোপে ঢাকা বাড়িতে শব্দ আসত যে ভেসে, হাড় চিবানোরই শব্দ, সবই যে মানুষের হাড়, তাজা হাড়, কি অদ্ভুত গন্ধ সব রক্ত মাংসের। অনেক শহর গ্রাম হতে ধরে আনত সব মানুষ। প্রতি রাতে ওই বাড়িতে এই কাজ করত রাক্ষস। রাক্ষসে শুধুই মানুষের তাজা রক্ত মাংস খায়, বাকি সমস্ত হাড়গোড় খায় রাক্ষসের রাজায়। মাথার মাংস হাড়গোড় গুলি খক্কসেরাই খায়, জীবনগুলি মানুষের খায় খক্কসের রাজায়। সেই এলাকার বহু গ্রাম এবং শহরে হঠাৎ হঠাৎ শিশু নরনারী হতো গুম, পাওয়াই যেত না ফেরত। রাক্ষস আর খক্কসেরা করত এইসব আকাম। ওই বাড়িতে থাকতো তারা, বাড়িটিতে ত্যক্ত আশ্রম। রাক্ষসের উপর খক্কস, রাক্ষস ও খক্কস উভয়ই নিরাকার, নেই কোনো বেশ, অস্তিত্ববিহীন সকলেই। এই গল্পটি যে বলেছিল আমারই পালিত গাধা। এই ঘটনাটি দেখেছিল ওই গাধাটির দাদার দাদা। এই ঘটনাটি দেখেছিল ওই গাধাটির দাদার দাদা। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে সবাইকে শুভেচ্ছা শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।